সম্মানিত চাষি ভাইয়েরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তা দেখতে পাচ্ছেন যে আমরা এগুলো ভারত সুন্দরী কুলের চারা, এটা অর্ডার করছে আমাদের একজন টাঙ্গাইল থেকে। তার চারাটা আমরা দিচ্ছি ক্যারেটে সাজিয়ে। এই চারাগুলো কিন্তু আমরা এখন বিক্রি করছি। এই সাইজের চারাগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর সুন্দর চারা, এগুলো হচ্ছে ভারত সুন্দরী কুলের চারা। তো দেখেন ক্যারেটে সাজাচ্ছে, আমরা কিভাবে সাজাচ্ছি একটু দেখেন। এইভাবে কিন্তু আমরা ক্যারেটে চারাগুলো সাজাই, সাজিয়ে কিন্তু কুরিয়ার সার্ভিসে আমরা বুকিং করে থাকি। একটা ক্যারেটে আমরা একশো পিস চারা সাজাই। এখন বর্তমান আমাদের কাছে এই এই চারাগুলো আছে, এগুলো কিন্তু সব ভারত সুন্দরী। তা আরও চারা কিন্তু ওদিকে আছে বল সুন্দরী। তা দেখেন কি পরিমাণ চারা আছে, আপনারা নিজ চোখেই দেখেন। দেখেন বেডগুলো পুরো দেখান, দেখেন সব নতুন চারা কিন্তু, এগুলো কিন্তু সব নতুন কলমের চারা।
তিরিশ
ভাই এই চারাগুলো আমরা কয়দিন ধরে বান্ধা হয়েছে ভাই?
চল্লিশ। এছাড়া আপনার দুই মাস চলছে।
দুই মাস। তা দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু দুই মাস বয়স কলমের। তো দুই মাসের চারা কিন্তু এই যে এরকম চারা হয়েছে, একদম ফুল নতুন চারা। আর জাত হয়েছে ভারত সুন্দরী অরিজিনাল, এটি কোনো দুই নম্বর নেই। আর চারাগুলো কিন্তু সব আমাদের এই গ্রেডটা চাই। দেন আমাদের এখানে কিন্তু মানে একটু ছোট সাইজের চারা থাকলে কিন্তু সেগুলো কিন্তু আমরা দিচ্ছি না, আমরা দিচ্ছি দেন বেশি বেশি বড়গুলো দিচ্ছি। আর এইগুলো কিন্তু পাতা ছোট ছোট রয়েছে, এগুলো কিন্তু আমরা রেখে দিচ্ছি, বড় হলে এগুলো আবার আলাদা বেডে সাজানো হবে, এগুলো আলাদা করে দিচ্ছি বাছাই করে বাছাই করে করে কিন্তু আমরা দেখেন বড় বড় চারাগুলো কিন্তু কাস্টমারকে দেওয়ার চেষ্টা করছি। দেখেন বাছাই করে করে কিন্তু বড় বড় যেগুলো সাইজ একরকম সাইজ সেগুলো কিন্তু আমরা দিচ্ছি। দেখেন দেখেন ক্যারেটে কিন্তু এভাবে আমরা সাজাচ্ছি। আমাদের কাছে চারা যদি অর্ডার করেন আমরা কিন্তু এভাবেই চারা আপনাদেরকে দেব। যারা কুল চাষ করতে চান, এটা কিন্তু আগাম জাতের কুল, এটা কিন্তু সব কুলের চেয়ে এক মাস আগে ওঠে যে ভারত সুন্দরী। যারা কুল চাষ করে তারাই কিন্তু এটা জানে। কি বলেন ভাই, এটা সবচেয়ে আগে ওঠে না?
হুম, তিপ্পান্ন। ইয়েস,
তিপ্পান্নটা হয়েছে। আর বল সুন্দরীও ভালো, বল সুন্দরী এসে ওইটা ওইটা কি মানে ওর সাইডে এক মাস আগে ওঠে।
এক মাস প্লাস। এটা হচ্ছে আপনার টাঙ্গাইল টক আর এটা সেম একসাথে হয়।
টাঙ্গাইল টক আর ভারত সুন্দরী একই সেম।
এর মার্কেট যখন শেষ হয়ে যায় সেখানে ওই বল এগুলো আসে।
ও তার মানে এই যে ভারত সুন্দরী মার্কেট যখন শেষ, মানে বিক্রি শেষ, তখন তাই বল সুন্দরী গুলো ওঠে। তা আরো স্যার আপনাদের দেখাবো, দেখেন এদিকে আসেন একটু। তো দেখেন চারাগুলো দেখেন, এই দেখেন আমাদের বেডের চারাগুলো কিন্তু সব একই সাইজ, উনিশ বিশ আছে, কিন্তু সেগুলো কিন্তু আমরা আলাদা করে থুয়ে দেন। চারাগুলো সাইজ দেখেন খুব সুন্দর সুন্দর চারা। তা আরো চারা ওদিকে আছে, আপনাদের দেখাবো। তো চলুন ওদিকে চারাগুলো দেখাই আপনাদের। দর্শক বন্ধুরা, আমাদের যে ভাই কুলের চারা অর্ডার করেছে তার কিন্তু পনেরোটা পেয়ারা চারার অর্ডারও আছে। দেখেন আমরা এই সাইজের পেয়ারা চারাগুলো দিচ্ছি, একদম নতুন পেয়ারা। বা এগুলো নতুন জাতের পেয়ারা না, এগুলো নতুন কলম বান্ধা।
হ্যাঁ, এগুলো নতুন।
এটা জাত হয়েছে কি
কেউ বলে মিশরি, কেউ বলে সাদা ফাইভ।
হুম ফাইভ, অরিজিনাল এটা ফাইভ আমাদের, তাই তো? অরিজিনাল থাই ফাইভ। এই চারাগুলো কিন্তু আমরা দিচ্ছি। এগুলো আর একটু বড় হয়ে যাবে কয়দিন থাকলে,
এগুলো আর এক দুই দিন থাকলে আরো প্লাস হবে।
আর বড় হয়ে যাবে। আর ছোট চারা লাগানোরই তো নিয়ম বলেন।
নিয়ম মাটিতে দিলে এটা প্লাস হবে, মাটিতে যখন গ্রোথ পাবে তার সময় অটো গঠন প্রণালী হবে।
হ্যাঁ হুম, আর বড় বড় চারা লাগালে কিন্তু ভালো হয় না, ছোট চারা লাগালেই সবচেয়ে ভালো হয়। তো এখানে হচ্ছে পাঁচটা, আমার হাতে পাঁচটা, পাঁচটা।
আমি পাশে নিয়েছি।
তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ওদিকে ভারত সুন্দরী কুলের চারা দেখাচ্ছিলাম, এখন চলে আসছি বল সুন্দরী কুলের চারা বেডে। দেন বল সুন্দরী চারা কিন্তু এই সাইজের চারা আমাদের কাছে পাবেন। এখানে কিন্তু সব বল সুন্দরী আছে। বল সুন্দরী যারা নিতে চান তারা কিন্তু এই সাইজের চারা পাবেন। এগুলো কিন্তু বল সুন্দরী কুলের চারা। তো দেখেন আমাদের এখানে কিন্তু পেয়ারার চারা আছে, কুলের চারা আছে। এগুলো চারা যদি আপনারা নিতে চান অর্ডার দিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠানোর ব্যবস্থা আছে। আর যারা আমাদের এখানে এসে নিতে চান নার্সারিতে ডাইরেক্ট, তারা কিন্তু নার্সারিতে চলে আসতে পারেন, ঠিক আছে। আমাদের হচ্ছে ঠিকানা আছে ঝিনাইদহ মহেশপুর। এই নার্সারিটা আমাদের ঝিনাইদহ জেলা মহেশপুর উপজেলায় আছে। তাই আপনারা আসতে চাইলে আসবেন, আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। তাই এই পর্যন্ত থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।